লাকসাম গোবিন্দপুর ইউনিয়ন রায়গোবিন্দপুর গ্রামে রাস্তার চলে গেছে পুকুর গর্ভে। জনসাধারণের যে দুর্ভোগ বা জনসাধারণের যে একটি কষ্টসাধ্য অবস্থান আমরা আজকে সেটি দেখব সরজমিনে। সে সাথে এলাকাবাসীর যে প্রতিক্রিয়া আমরা সেটি দেখতে দেখবো। আমরা আমরা দেখতে পাচ্ছি যে রাস্তাটি পুকুর পাড় দিয়ে গেছে। সে রাস্তাটির প্রায় পনেরো ফুট রাস্তা অলরেডি পুকুর গর্ভে তলিয়ে গেছে। সে সাথে পার্শ্ববর্তী যে বাড়িঘরগুলো সেটা প্রায় একেবারেই কিনারায় চলে আসছে। সে সাথে আগামী বর্ষায় হয়তো এখানকার জনসাধারণ বা লোকজন কোথায় থাকবে বা এখানে থাকতে পারবে কিনা সেটাই সেটাই খুবই চিন্তাদাহ। আমরা সেই সাথে আমরা একটু আমরা জনসাধারণের সাথে আমরা কথা বলবো, কথা বললে আমরা বিষয়টি জানতে পারবো। যে আমরা আসলে আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে এখানকার যে রাস্তাটি, সে সাথে আমরা ইতিপূর্বে আমরা জেনেছি যে টোটাল পনেরো ফিট রাস্তা ইতিপূর্বে পুকুর গর্ভে তলিয়ে গেছে।
হ্যাঁ
সে সাথে এখন একেবারে স্থায়ী যে বসবাসরত যে জায়গা বা ঘর বাড়ি সেটাও প্রায় প্রায় অনেক দূর চলে আসছে বা একেবারে কিনারে চলে আসছে। এখন এখানকার জনসাধারণ বা লোক জনগোষ্ঠীর কেমন পরিবেশ বা মানবতার জীবনযাপন করতেছে তারা?
খুব দুর্ভোগ খুব দুর্ভোগে আছি এবং এখানে এই সাইডে এই সংযোগে দুই হাজার উপরে লোকের সমাগম, অর্থাৎ যাতায়াত করতে হয়, যার কারণে পনেরো ফিটের ঊর্ধ্বে হইব, অর্থাৎ জায়গাটা পনেরো ফুটের ঊর্ধ্বে তলিয়ে গেছে। এখন চলতে হবে অন্যের জায়গা দিয়ে, এখন বসত বাড়ি নিয়েও রিক্সে আছি আমরা।
জি আচ্ছা, আমরা আমরা জানলাম যে টোটাল এই রায়গোবিন্দপুর গ্রামে প্রায় প্রায় পাঁচ হাজার লোকের বসবাস। সে সাথে এই গ্রামের একটিমাত্র প্রধান সড়ক, আর সেই প্রধান সড়কের যে গ্রামের মধ্যখানে যে সড়কটি গিয়েছে সে সড়কের দক্ষিণ পাশে প্রায় প্রায় দুই থেকে আড়াই হাজার জনসংখ্যার এখানে বসবাস। সেই মানুষগুলো এই প্রধান সড়কে উঠতে হলে এই পুকুর পাড়ের প্রায় অনেক মানুষে বসবাস করে। সে সাথে এই রাস্তা কিন্তু এখন নাই বললেই চলে। আমরা দেখতে পাচ্ছি এই যে পুকুর, পুকুরে অলরেডি প্রায় পনেরো পনেরো ফিট পনেরো ফুট জায়গা পুকুরে তলিয়ে গেছে। তো সেই সাথে এখন এই রাস্তা কি মেরামত করা মেরামত করা হয়নি ইতিপূর্বে?
ইতিপূর্বে আমরা নিজের উদ্যোগে যতটুকু পাচ্ছি ততটুকুই করছি, অর্থাৎ আমরা নিজের উদ্যোগেই করছি, সরকার থেকে বা এই আমাদের সরকার তরফ থেকে কোনো সহযোগিতা পাইনি।
কেন আপনাদের জনপ্রতিনিধি যারা আছেন, চেয়ারম্যান বা মেম্বার, তাদেরকে কি আপনারা অবগত করেননি আপনাদের অবস্থা?
হ্যাঁ, আমাদের চেয়ারম্যানকে অবগত করছি, মেম্বারও অবগত আছে, সে বলছে যে আমরা চেষ্টা করতেছি বা চেষ্টা করব, এইরকম আশ্বস্ত আছি আমরা।
ধন্যবাদ। যা আমরা আমরা ওনার সাথে কথা বললাম। শেষে দেখতে পাচ্ছি এই যে রাস্তা তো গেছে একেবারে ঘরের কোণে চলে আসছে একেবারে। এখানে আবার যেমন বাঁশের সাঁকো দিয়ে তৈরি করে নিচ্ছে হাঁটা চলে হাঁটা হাঁটার জন্য চলাচলের যে একটা ব্যবস্থা। আমরা আরো আরো সামনে গিয়ে আমরা চেষ্টা করব রাস্তাটি একটু দেখানোর জন্য সম্পূর্ণ।
যেমন হেঁটে যেতেও কিন্তু খুবই কষ্টসাধ্য হয়ে যায়। সেই সাথে এখানকার মানুষজনগুলো যদি কোনো মালামাল পারাপারের জন্য নিয়ে আসেন বা অথবা কোনো গাড়ি ঢুকা তো দুষ্কর। আমরা আমরা আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনি এখানে কি বসবাস করেন?
যে আমি এখানে বসবাস করি। আমার
আচ্ছা, আপনাদের এই যে রাস্তার এই অবস্থা বা আপনাদের রাস্তা এখানে নেই বললেই চলে, যে এখানকার রাস্তা পুরোটাই পুকুরে তলিয়েছে। এখন আগামী বর্ষাতে আপনাদের কেমন রূপ হতে পারে এখানে?
পুকুরে দিয়েছে। আমাদের এখানে তো আমরা তো চলার কোনো ব্যবস্থাই নাই আর। আমাদের এটা চলার ব্যবস্থা করতে হবো। আমরা সবাই একমতে আমাদের এটা আমরা চাই। আমাদের ছেলেমেয়েরা স্কুলে যাইতে পারে না, আর আমরা মালামাল আইতাম যাইতাম পারি না।
ধন্যবাদ। আমরা দেখি আর আরো আরো কিছু লোকজনের সাথে আমরা কথাবার্তা বলবো, কথা বললে এরপর আমরা বুঝতে পারবো। আসুন, এই যে একেবারে যেমন ঘরের কোনো এক সময় ঘর হয়তো আগামী বর্ষা যখন বর্ষা মৌসুম আসবে তখন হয়তো পুরোটি ঘরই পানিতে তলিয়ে যাওয়ার বা পুকুরে তলিয়ে যাওয়ার আশঙ্কা থাকে। আপনি কি এখানকার লোকজন?
যে
যে আচ্ছা, সেই সাথে আসলে এখানকার এই যে পরিবেশটুকু, এই যে পুকুর যে যে গ্রাস, রাস্তাকে গ্রাস করে তার পুকুর গর্ভে নিয়ে গেছে, সেই সাথে আপনাদের জনসাধারণের কেমন ভুক্তভোগী হচ্ছেন আপনারা?
আমরা অনেক ভুক্তভোগী, আমাদের ছেলেপেলেরা স্কুলে যাইতে পারতেছে না, বা আমরা বাড়ি থেকে বাড়তে পারতেছি না, বাড়িঘর দুয়ার ভাঙি যাইতেছে। এখন রাস্তাটা ছিল বিশ ফুট, এখন এক ফুটও নাই। এখন ধরেন না অন্য জায়গার গ্রামের ভিতরে দিয়ে হাঁটতে হয়, রাস্তা বলতে নাই। এখন একটু আগে দেখে আসছেন, হুলি দিয়ে আমরা আসছি।
আচ্ছা, এটা এই যে এই অবস্থা আজকে কতদিন যাবত এরকম অবস্থা পড়ে আছে?
এটা দীর্ঘদিন, হয়তো দুইশো দশ বছর হবে।
এই দুই চার দশ বছরের মধ্যে কি আপনারা আপনাদের জনপ্রতিনিধি যে তাদেরকে কি আপনারা অবগত করেননি?
জনগণ মানে সবাই মিলিয়ে একটা চেয়ারম্যান মেম্বারের কাছে গেছি, এরা সম্মতি দিছে যে কাজ হবে, যে সরকারি কাজ তো এখন এটা ছোট কাজ হলে হবে না, এটা অনেক বড় কাজের ব্যাপার স্যাপার আছে।
যে আমরা জানি এই যে গ্রাম হবে শহর, সেই সেই প্রেক্ষাপট নিয়ে কিন্তু সারা বাংলাদেশ এগুচ্ছে। তো সেই হিসাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব আছেন এই এই বা এই উপজেলার যে সাংসদ মাননীয় মন্ত্রী তাজুল ইসলাম। তো যেহেতু ওনারই এটা আসন, সেই হিসেবে ওনার এরিয়া দিন এরকম একটি প্রেক্ষাপট রয়ে আছে। আপনারা কি ওনাকে কি অবগত করেননি বা আপনাদের চেয়ারম্যান মেম্বার তাদের কি বলেননি এই পরিস্থিতির কথা?
চেয়ারম্যান সাহেবরে বলা হয়েছে, চেয়ারম্যান সাহেব বলছে সম্মতি দিছে, বা মেম্বারে বলছে তদারকি করার জন্য। বা এখন পানির তলে তো সেলাপ আছে বা এটি সব কিছু ভাঙি চড়ে গেছে।
যে এখন আপনাদের দাবি কি, বিষয়টা একটু বলেন।
আমাদের দাবি হচ্ছে আমাদের রাস্তা করে দিলে, মন্ত্রী মহোদয়ের কাছে আমাদের দাবি, চেয়ারম্যান সাহেবের কাছে দাবি যে আমাদের রাস্তাগুলো করে দিলে এখানে পাঁচ হাজার লোকের বসবাস, যে আমরা অন্তত কাটতে পারবো। বহুত কষ্টে আছে।
ধন্যবাদ। আমরা যেটুকু জানতে পারলাম যে আসলে এখানকার যে পরিবেশটুকু আমরা দেখে পরিবেশ দেখার পরে যে মানুষের জীবনযাত্রার মান দেখতে পেলাম, সেই সাথে আসলে এই বিষয়টি কর্তৃপক্ষ অবশ্য অবশ্যই গুরুত্ব দিবেন বা এই বিষয়টি হস্তক্ষেপ করে এই জনগোষ্ঠীগুলোকে চলাচলের একটি সুগম ব্যবস্থা করে দিবেন, এটাই আশাবাদ আমরা। ধন্যবাদ সবাইকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।